78 05। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে মহেশপুর কলেজ স্ট্যান্ড, একটা ব্যস্ত রাস্তা। এখানে মহেশপুর সরকারি কলেজের ছাত্ররা যারা বিএনসিসি সদস্য, এরা এখানে ট্রাফিকের কাজ করছে। কত সুন্দরভাবে বাচ্চারা এখানে কাজ করছে, আপনারা দেখছেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে মহেশপুর কলেজ স্ট্যান্ড ব্যস্ততম একটি রাস্তা। এখানে কিন্তু আমাদের মহেশপুর সরকারি ডিগ্রি কলেজের এই যে কোমলমতি শিক্ষার্থী, এরা বিএনসিসি সদস্য, এখানে অক্লান্ত পরিশ্রম করে ট্রাফিকের যে কাজটা, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে কাজটা সুষ্ঠু সুন্দরভাবে যে গাড়ি ঘোড়াগুলো যাবে তার যে কাজটা এখানে করছে। আমি এখন একটু কথা বলবো আমাদের আদনানের সঙ্গে যে এখানে তোমরা যে কাজ করছো কেমন লাগছে?
অবশ্যই দেশের জন্য কাজ করতে পেরে অনেক ভালো লাগছে। দেশের অবস্থা এখন অনেক খারাপ আছে, এই জন্য আমরা কোনো আইন শৃঙ্খলা বাহিনী লাভতে পারছি না, যে জন্য আমাদেরকে মোতায়েন করা হয়েছে কলেজ থেকে এবং রেজিমেন্ট থেকে।
আর এখানে কোনো অপ্রীতিকর কোনো কিছু ঘটেছে যে?
জি না, এখনো কোনো এমন বিষয় ঘটেনি এবং সাধারণ জনগণ আমাদের অনেকে সাহায্য করছে এবং ভালোবাসছে।
আচ্ছা, সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে তোমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছে।
জি জি জি, অবশ্যই।
আর কোনো গাড়ি ঘোড়ার মধ্যে কোনো যে আমরা যেটা দেখছি যে ঢাকায় বিভিন্ন রকম ইয়ে পাচ্ছে, চোরাচালান হচ্ছে, গাড়ির ভিতরে চলে যাচ্ছে, এরকম কোনো কিছু?
জি, আমরা এখানে চেক করেছি কয়েকটা গাড়িতে, কিন্তু পাওয়া যায় না কিছু, তারা সেভাবে ইয়ে করেছে।
তো সকালে একটা দুর্ঘটনা ঘটছিল।
ও, সকালে কি
সকালে সাথে বড় একটা আগুন ধরছিল।
আগুন?
জি, বিএনসি ছেলেপেলেরা সব আগুন নিভাই দিচ্ছে।
আচ্ছা, তোমরা সেটা নিভিয়ে দিয়েছো।
জি,
জি
আর এরকম কিছু ঘটলে যেহেতু আমাদের পাশে প্রশাসন আছে, আমাদের থানা আছে বা ইউএনও অফিস আছে, আমাদের সেনাবাহিনী আছে, তাদের কাছে তোমরা
জি।
অবশ্যই।
বিষয়টা জানাবে, তাই না? তো বিহার দেখছেন যে এরা কত পরিশ্রম করে এখানে কাজ করছে। সবার জন্য আমরা দোয়া করি, তারা আরও সুস্থ সুন্দরভাবে দেশ গড়ার কাজে তারা এই কাজ চালিয়ে যাক। আমরা সকলে দোয়া করি, আপনারা সকলে দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।